আচ্ছা, বলছে নিচের কোনটি একটি দ্বিঘাত সমীকরণ। এবার বলছে নিচের কোনটি একটি দ্বিঘাত সমীকরণ। দেখেন তো কোনটা দ্বিঘাত সমীকরণ? দ্বিঘাত সমীকরণ মানে সেখানে এক্স স্কোয়ারটা থাকতে হবে, এক্স স্কোয়ারের বেশি থাকা যাবে না, সর্বোচ্চ এক্স স্কোয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি শুধু এইখানে এক্স স্কোয়ার আছে, আর কোথাও কি এক্স স্কোয়ার আছে? একটু তাকান প্লিজ। শুধু প্রথম অপশনে এক্স স্কোয়ার আছে, বাকি অপশনগুলো থেকে এক্স স্কোয়ার আছে? একটু রেসপন্স করেন তো, বলেন তো বাকি অপশনগুলো থেকে এক্স স্কোয়ার আছে? এক্স স্কোয়ার না থাকলে কি দ্বিঘাত সমীকরণ বলা যায়? এক্স স্কোয়ার আছে কি তাই বলেন। এখানে কিন্তু সরাসরি এক্স স্কোয়ার নাই, বুঝে নিতে হবে। এক্স মাইনাস সেভেন এর হোল স্কোয়ার, এটা ভাঙলেই তো হবে A square minus two A B plus B square. আচ্ছা, এইখানে আমার কাছে যেটা মনে হচ্ছে, এই প্রশ্নটা আমি কি মানে বই থেকে ভুল তুলছি? এটা কিন্তু দ্বিঘাত, যদি বলে নিচের কোনটি দ্বিঘাত সমীকরণ, তাহলে উত্তর কিন্তু এইটাই। এগুলাতে কিন্তু এই পাশে জিরো নাই বা এই পাশে কিছু নাই, বুঝছেন? এগুলাতে কিন্তু এই পাশে এই ইকুয়াল সাইনের পাশে কিছু নাই, তার মানে এগুলো তো সমীকরণই না। এই বি আর সি কিন্তু সমীকরণই না, এটা উত্তর যদি এইভাবে থাকে। কিন্তু আমার ভুল, আমার কাছে মনে হচ্ছে আমার ভুল, মানে জিনিসটা বই থেকে তোলা হয়েছে তো, মানে এই পাশে কিছু জিরো তো থাকা লাগবে না, এটা সমীকরণই না, দ্বিঘাত সমীকরণ কি বলবো। যদি এরকম থাকে অপশনগুলো একটু ঠিক করে নিয়েন, হ্যাঁ, এখানে এই পাশে জিরো হবে, এই পাশে জিরো হবে, তাহলে সবগুলো সমীকরণ হতে হলে তো ইকুয়াল সাইনের এই পাশে কিছু থাকতে হবে। আপনারা কি আমার কথা বুঝছেন? প্লিজ একটু রেসপন্স করেন। যদি আমার প্রশ্ন বইয়ে এই যায় এরকম যদি থাকে, এরকম এরকম, তাহলে উত্তর এক নম্বর অপশন, কারণ এই একটাই সমীকরণ আছে। আরে ভাই, দ্বিঘাত সমীকরণ হতে হলে তো আগে তো সমীকরণ হতে হবে, তো বি আর সি নাম্বার অপশন তো এই এই প্রশ্ন অনুসারে সমীকরণই না। কিন্তু যদি এই পাশে ইকুয়াল টু জিরো থাকতো, এখানে ইকুয়াল টু জিরো থাকতো, তাহলে সবগুলো দ্বিঘাত সমীকরণ। মাথায় রাখবেন, এক্স স্কোয়ার সরাসরি না থাকলেও গুণ করার পরেও কিন্তু এক্স স্কোয়ার হতে পারে। যেমন এটাকে ভাঙলে এক্স স্কোয়ার আসবে, এইটা আর এটা গুণ করলেই কিন্তু এক্স স্কোয়ার চলে আসবে, এই যে দ্বিঘাত সমীকরণ হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে যে আমার প্রশ্ন তুলতে ভুল হয়েছে, মানে ইকুয়াল টু জিরো মানে সবগুলোই উত্তর, মানে এটা এটার উত্তর সবগুলোই, বুঝছেন? আপনারা একটু অপশনগুলো ঠিক করবেন, এখানে জিরো দিবেন, এখানে ইকুয়াল জিরো দিবেন। আমি ঠিক করে নিচ্ছি। কত নম্বর প্রশ্ন এটা? পঁয়ত্রিশ না? পঁয়ত্রিশ না কত?
ওকে, এবার পরবর্তী প্রশ্ন দেখেন, এক্স স্কোয়ার প্লাস, দেখেন এবার তাকান প্লিজ, এবার যা থিওরি পড়লাম সেগুলো চলে আসছে। X square plus B X plus C equal to zero সমীকরণের মূলদ্বয় সমান হওয়ার শর্ত, দেখেন মূলদ্বয় সমান হওয়ার শর্ত কি, এগুলো পরীক্ষা আসছে। একটা দ্বিঘাত সমীকরণের মূলগুলো প্রকৃতি কেমন হবে, হ্যাঁ মূলদ্বয় সমান হওয়ার শর্ত কি, আমি কি বলছিলাম, মূলদ্বয় সমান হবে যখন B square minus four AC equal to zero হবে, B square minus four AC equal to zero, very much important, মূলদ্বয় যখন সমান হবে, হ্যাঁ বুঝে পড়লে মনে থাকবে। দেখেন X square plus B X plus C equal to zero সমীকরণের মূল দুটি মূলদ হওয়ার শর্ত, দেখছেন মূলদ হওয়ার শর্ত আসছে, এই যে মূলদ হওয়ার শর্ত আসছে যে মূলদ হবে কখন, B square minus four AC যদি একটি পূর্ণবর্গ হয়, খেয়াল করছেন B square minus four AC যদি একটি পূর্ণবর্গ হয়, প্রত্যেকটা পয়েন্ট পরীক্ষাতে আসছে, প্রত্যেকটা পয়েন্ট বুঝে পড়তে হবে। হ্যাঁ এই যে মূলদ, মূলদ মূলদ হওয়ার শর্ত হচ্ছে রুটের মধ্যে যে সংখ্যার টার্মটা আছে মানে B square minus four AC তাকে পূর্ণবর্গ হতে হবে, সে যদি পূর্ণবর্গ হয় তাহলে রুটটা উঠে যাবে, আর রুট উঠে গেলে ফলাফল মূলদ হয়, ঠিক আছে। ওকে নেক্সট দেখেন, যদি two X square plus M X plus C equal to zero সমীকরণের মূল দুইটি সমান হয়, এই যে এই সমীকরণের মূল দুইটা সমান এবং এম গ্রেটার দেন জিরো হয়, তবে এম এর মান কত? তার মানে বলেই দিচ্ছে যে এই দ্বিঘাত সমীকরণের মূল দুইটা সমান, তাহলে এই এম এর মান কত হবে? তো একটা দ্বিঘাত সমীকরণের মূল সমান হওয়ার শর্ত কি? শর্ত হলো B square minus four AC is equal to zero. একটা দ্বিঘাত সমীকরণের মূল সমান হওয়ার শর্ত হচ্ছে B square minus four AC equal to zero. এখানে তো বলে দিচ্ছে যে এই দ্বিঘাত সমীকরণের মূল দুটি সমান, তার মানে আমি তো বুঝেই ধরে বুঝেই নিছি যে এটার ক্ষেত্রে B square minus four AC equal to zero. এই বি, বি মানে কত? বি মানে হচ্ছে এম, তাহলে বি এর জায়গায় M square minus four A কত? এ হচ্ছে টু ইন্টু সি কত? সি হচ্ছে six is equal to zero. তাহলে এম স্কোয়ার চার দুগুণি আট, চার আটে সরি ছয় আটটা আটচল্লিশ is equal to zero. তাহলে M square is equal to আটচল্লিশ, তাহলে এম ইকুয়াল টু রুট আটচল্লিশ। এই রুট আটচল্লিশ উত্তর, কিন্তু রুট আটচল্লিশ অপশনে নাই, এই আটচল্লিশকে ভাঙতে হবে। আটচল্লিশকে লেখা যায় ষোলো গুণ তিন, তিন ষোলোতে আটচল্লিশ, এই ষোলো রুট চার আর তিনের রুট হয় না, রুট থ্রি থেকে যাবে ফোর রুট থ্রি। তাহলে আমাদের উত্তর হচ্ছে four root three, four root three A number option, four root three, ঠিক আছে।